লড়াই মোটামুটি কতক্ষণ দেখাবে, কাড়ার উপর ভরসা কীরকম আছে?
যদি আধা ঘন্টা।
আধা ঘন্টা, ওটা গ্যারেন্টি একদম।
হুম, গ্যারেন্টি।
মিঠুদা, অপুদা, এই যে আসর, মানে এখন অন্য অন্য জায়গাতে হচ্ছে কাড়া লড়াই, কিন্তু ইয়ার পূর্বে মানে ডিস্ট্রিক্টের প্রথম কাড়া লড়াই আমরা জানি যে আমাদের নপাড়ায় আগে কোথাও ছিল না, এইখানে বিখ্যাত পুরুলিয়া ডিস্ট্রিক্টে।
হুম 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 হুম।
নপাড়া বাবুদের কাছে একটু আমার অনুরোধ, হ্যাঁ, যাতে ঠিকঠাকভাবে কাড়া লাগানো হয়।
তবে এত সুন্দর মেলা করোনা ঝামেলা, মিনতি জানাই সকলে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন PR Purulia. তো যাই হোক, অন্যান্য দিন যেরকম আপনাদেরকে কাড়ার আপডেট ভিডিও দিয়ে থাকি, সেই মতো আজকেও একটা নতুন আপডেট নিয়ে এসেছি আপনাদের কাছে। তো আজকে বর্তমানে এই PR Purulia channel পৌঁছে গেছে এই পুঞ্চা থানার অন্তর্গত যেটা শুনিগড়া গ্রাম। আপনারা অনেকেই জানেন এই গ্রাম বা অনেকেই জানেন নাই। তো যাই হোক, আজকে যে মালিকের কাছ এসেছি ইনি কিন্তু যেটা আগামী মহালয়া উপলক্ষে আগামী কিছুদিন পরে যেটা কাড়া লড়াই আছে নপাড়া গ্রামে 4ঠা আশ্বিন, সেই কাড়া লড়াইয়ে কিন্তু এনারা জোড়া কনফার্ম পাইছে বা প্রতিদ্বন্দ্বী করার সুযোগ পেয়েছে। তো সেই মালিকের কাছে বর্তমানে পৌঁছেছি। তো ওনার কাছ থেকে জানবো কাড়ার কত নম্বর ওখানে জড় করেছেন, কাড়ার প্রস্তুতি কীরকম চলছে, বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করছি এই সাক্ষাৎকারে। তো যাই হোক, আমার সঙ্গে রয়েছেন এই শুনিগড়া গ্রামে যারা এই কাড়ার রসিকতা করেন বা শুনিগড়া গ্রামবাসী যারা এই কাড়াকে ভালোবাসেন প্রত্যেকে কিন্তু রয়েছেন। তো চলুন ভিডিওটা শুরু করি। নমস্কার, একটু নাম ঠিকানা একটু প্রথম বলুন।
নমস্কার, আমার নাম পশুপতি সিং লায়া, গ্রাম সুড়িগুড়া, থানা পুঞ্জা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে বয়ার কাড়া আছে আপনার?
হ্যাঁ,
একটা আছে না এখাল আছে?
একটাই আছে।
তো তাহলে জোড়া করেছেন, কোন জায়গায় হয়েছে?
হ্যাঁ, নপাড়া।
নপাড়া গ্রামে।
হুম,
আর ওটা কত নম্বর হয়েছে?
5 নম্বরে।
5 নম্বরে। মালিকের কী নাম আছে?
শুভজিৎ।
শুভজিৎ মাহাতো।
শুভজিৎ মাহাতো।
তাহলে ওই যেটা নপাড়া আসর, যেটা খুবই পুরাতন আসর, মহালয়ের উপলক্ষে যে লড়াইটা হয় সেখানে 5 নম্বর কাড়ার সঙ্গে এনারা প্রতিদ্বন্দ্বী করার সুযোগ পেয়েছেন, যেটা কমিটির পক্ষ থেকে শুভজিৎ মাহাতো আছে। আর আপনাদের কী নাম মালিকের?
পশুপতি সিং লায়া।
পশুপতি সিং লেয়া। তাহলে যাই হোক, জোড়াটা একদম কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ,
তো আপনাকে প্রাইস কত দিয়েছে?
11,000।
11,000 টাকা। কোনো অফার তফার দিয়েছে?
না, অফার তো কিছু বলো নাই।
আচ্ছা, তাহলে আপনার কাড়াটা ইয়ার পূর্বে কতবার লড়াই করেছেন?
ও গ্রামেই একবার হয়েছিল গত বছর।
আচ্ছা, গ্রামে করেছিলেন।
হ্যাঁ,
ওটা কোন মালিকের সঙ্গে উঠল?
ওটা হয়েছিল কুলগোড়ার।
কুলগোড়া।
হুম।
নামটা যাই হোক খেয়াল নেই।
নামটা মনে নেই।
আচ্ছা, তাহলে কাড়াটা জীবনে লড়াই বলতে একবারই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লড়াইটা মনে হয় ওই নডিহাতে হয়েছিল লক্ষ্মীকান্তবাবুর আসরে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে বাহারে কোথাও এখনও যায়নি আর কি, প্রথমবার বাহারে উঠা আছে।
এই প্রথমবার বাহারে। হ্যাঁ।
আচ্ছা, তো অন্যান্য মানে বছরে বা অন্যান্য সময়ের তুলনায় এখন কাড়ার মৌসুম কীরকম আছে?
মোটামুটি দেখা যাচ্ছে এরকম।
মোটামুটি।
হুম।
আচ্ছা আচ্ছা, তো লড়াই মোটামুটি কতক্ষণ দেখাবে? কাড়ার উপর ভরসা কীরকম আছে?
যদি আধা ঘন্টা।
আধা ঘন্টা, ওটা গ্যারেন্টি একদম?
হুম। গ্যারেন্টি।
আচ্ছা, তো যাই হোক, এই যে আপনাকে জোড়া দিয়েছে শুভজিৎ বাবু, কী বলবেন?
ওকে জোড়া দেওয়ার জন্য ধন্যবাদ।
আচ্ছা, খুবই হাসি খুশি, মানে যাই হোক, মানে কী ব্যাপার এটা হাসি খুশি এত লাগছে মানে জোড়া দেওয়ার জন্যে?
জোড়া দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, তো এই যে এত বড় আসরে আপনাকে সুযোগ দিয়েছে কাড়া লাগাবার জন্যে, এটা তো খুবই নামকরা আসর, অপু সিং মিঠু সিংয়ের আসর, এটা অনেক পুরাতন আসর।
হ্যাঁ। হ্যাঁ।
কতটা আপনাদের মানে অনুভূতি কীরকম লাগছে, মানে আনন্দিত কতটা লাগছে এত বড় আসরে কাড়া লাগাতে তোমার পাওয়ার জন্য?
আনন্দ ভালোই লেগেছে অবশ্য।
ভালো লেগেছে, মানে গর্ববোধ হচ্ছে।
মানে বিরাট গর্ব।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে যাই হোক, কাড়ার উপর তাহলে একদম ফুল ভরসা আছে।
হ্যাঁ।
দেখভাল কে করে কাড়াটা?
আমরাই সকলেই।
মানে আপনিও থাকেন তো?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আর চালচলন আসবাব মানে কেমন, ফুর্তি কেমন মনে করে কাড়াই?
ও ভালোই মনে করে।
ভালোই।
হুম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমাদের সঙ্গে আরও উপস্থিত রয়েছেন এই কাড়ার সঙ্গে ওনারাও কিন্তু যুক্ত আছেন বা এই গ্রামেরই বাসিন্দা। নমস্কার, একটু নামটা আর পরিচিতটা একটু বলুন।
নমস্কার, আমার নাম গণেশ সিং সর্দার, গ্রাম সুড়িগোড়া, পোস্ট বানসা, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
হুম। আচ্ছা, তো এই পশুপতিবাবুর কাড়াটা আসবাব কেমন মনে হয় আপনাদের?
এই কাড়াটা একবারেতে আমরা আসর করেছি, সেটা গ্রামেই।
হুম হুম
এখন যাই হোক প্রস্তুতি আছে,
হুম
তবে আসরে মোটামুটি মানুষের মনোরঞ্জন করবে, এটা আমাদের আশা এবং ভরসা, কারণ বিশ্বাস আছে।
হুম হুম দৃঢ় বিশ্বাস আছে। হুম
এবং ওই যে নপাড়া খুব পুরনো আসর, এবং ওখানে যে আমাদেরকে যে জোর দিয়েছে, মানে কি বলবো, আমাদের বিশাল একটা গর্ব।
হুম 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 হুম
হ্যাঁ, ও মিঠুদা অপুদা এই যে আসর, মানে এখন অন্য অন্য জায়গাতে হচ্ছে কাড়া লড়াই, কিন্তু ইয়ার পূর্বে মানে ডিস্ট্রিক্টের প্রথম কাড়া লড়াই আমরা জানি যে আমাদের নপাড়ায় আগে কোথাও ছিল না, এইখানে বিখ্যাত পুরুলিয়া ডিস্ট্রিক্টে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং সেই
যাই হোক, টাকার অঙ্কটা কিন্তু এখানেই প্রথম শুরু হয়েছে।
হ্যাঁ, টাকার অঙ্ক ওইখানে প্রথম শুরু হয়েছে, অনেক জায়গায় দেখেছি
আগে তো নাই তো ছাগল টাগল ঘড়ি তড়ি গাড়ি তো নপাড়ায় কিন্তু টাকাটা আগে ইয়া করেছে।
টাকা এইখানে, এবং খুব পুরনো মেলা।
হুম হুম হুম
এবং এই যে আমাদেরকে জোড়া দিয়েছে ওনারা, আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা নিজেরাই গর্বিত, হুম, যে আমরা এরকম আসরে আমরাকে জোড়া দিয়েছি।
হুম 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 হুম
তো আমাদের যে কাড়া, এই কাড়া আমাদের যাই হোক আশা করছি মানুষের মনোরঞ্জন করবে।
হুম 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 হুম।
এবং ওই যে নপাড়া যে আমাদের যার সঙ্গে জোড়া হয়েছে শুভজিৎ বাবু, শুভজিৎ বাবুর কাছে আমাদের অনুরোধ করেই ওনাকে আমরা সামনেও বলেছি এবং এই ইউটিউবের মাধ্যমেও বলছি যে আমাদের যখন আসরে কাড়াটে ছাড়বে যেন একটু আস্তে আস্তে যেন মাথাটা যেন আস্তে আস্তে ঠেকায়, হ্যাঁ, তাইলেই মানুষের মনোরঞ্জন করতে পারে।
শুভজিৎ, হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এবং নতুন কাড়া আমাদের নতুন যেহেতু, হ্যাঁ, অসুবিধা হবে, হ্যাঁ, যাতে যেহেতু প্রাইজটা তো আর লুটে লিবার লয়, হ্যাঁ, যাই হোক লড়াই দেখায় যাতে জিনিসটা মানুষের মনোরঞ্জন হয়, যে না কাড়াটা হার জিত তো আছেই, কেউ নাই কেউ তো হারতেই হবে, তাছাড়া কী করে হয়।
হালি কাড়া, কারণ জোরে আলে একটু যাই হোক। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। লড়াই দেখায় পরাজিত করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা, যাই হোক, আপনার তো সরাসরি জানলেনই যে এনাদের যে বক্তব্য বা যেটা 5 নম্বর কাড়া মালিক শুভজিৎ বাবু, ওনার উপর যা শর্ত রাখলেন এনারা যে কমিটি কাড়া যেমন একটু আস্তে আস্তে ছাড়ে, কারণ হালি কাড়ার কারণে, কারণ হালি কাড়া যদি কমিটি কাড়া অনেক জোরে দৌড়ে আসে তাহলে কিন্তু লাগার চান্সটা অনেকটা কমের, মানে কমের আশাটা আসি যায়।
আছে যে
তো যাই হোক, এই যে আপনি কাড়া রাখিয়েছেন, আপনাদের গ্রামবাসী কতটা আপনাকে মানে সাপোর্ট করে বা সাহায্য করে?
সবাই সাপোর্টই করে অবশ্য।
আচ্ছা, এটা তো বিনা মানে যদি ইয়া না করতো, সাপোর্ট না করলে তো অত বড় কাড়া রাখা অসম্ভব ব্যাপার।
হ্যাঁ।
আমাদের গোটা গ্রামটা বিশাল একটা গর্ব, এই যে কাড়াটা আছে, যাই হোক আমাদের গ্রামের কাড়া, আমাদের কাড়া, হ্যাঁ, আমাদের সবারই বিশাল
হুম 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 হুম। গর্ববোধ হয়। হুম হুম। ফুর্তি লাগে।
বিশাল সবারই একটু উৎসাহ আছে।
হুম হুম হুম। তো আপনার কিছু বক্তব্য আছে নাকি ওই কাড়া মালিকের উপর বা 5 নম্বর যেটা মালিক আছে?
না বলো না, এই যা বল।
একটু নামটা বল আর ঠিকানাটা একটু বলুন।
আমার নাম হচ্ছে বিশ্বনাথ সিং লায়া, গ্রাম সুড়িগোড়া, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
হুম হুম হুম।
তবে
এই পশুপতির বাবুর কাড়াটা কীরকম মনে হয়? কেমন আপনি আসবাব কেমন মনে হয় লাগবে না?
মনে আসবাব এখন তো ঠিকই লাগছে যে লাগবার মতো নেই।
হ্যাঁ হ্যাঁ। হুম
তবে ইয়ার পরে দেখুন পশু জিনিস তো, ওর সাথে তো কোনো গল্প সল্প হয় নাই।
হুম
তবে যাই হোক, আমাদের একটা মনের ইয়ে আছে যে মাথা ঠেস দেই তাহলে অবশ্যই মানে খেলা দেখাবে, মনোরঞ্জন করবে।
হুম। আচ্ছা আচ্ছা।
তবে মাথা ঠেস না দিলে তো কোনো বলার কিছু নেই।
হুম হুম
আর আমাদের তো মাতাল কাড়াও লয়, হ্যাঁ, এই প্রথম হালি কাড়া, হ্যাঁ, এই উঠছে, হ্যাঁ, এই ভাদ্র মাসেই
হুম হুম। এই উঠছে যেটা। হুম হুম
ধরুন এই পুরা এখনও দাঁত বেরায় নেই সব।
হুম হুম
তো ওইটাই আমি আশা রাখছি যাতে হয়তো খেলা দেখাতে পারে, হ্যাঁ, দর্শকের মনোরঞ্জন করতে পারে।
হুম হুম হুম
এই জন্যেই নপাড়া বাবুদের কাছে একটু আমার অনুরোধ, হ্যাঁ, যাতে ঠিকঠাকভাবে কাড়া লাগানো হয়।
হুম
আর ওনারা অবশ্য বলেছে যে এক চান্সে যদি মাথা না জুড়ে তো বারবার অবশ্যই চান্স দেওয়া হবে।
হুম হুম হুম
এইটা অবশ্যই মাথায় রেখে যেন ইয়াটা পালন করে।
হুম হুম। যদি আপনাদের কাড়া ফরকে তো যাই হোক, ওনারা তো এটা পরিষ্কারভাবে মানে বলে দিয়েছে আগে যে যতক্ষণ না বাইরের মালিক সিলিন্ডার আছে যে আমার কাড়া লাগবে নাই, ততক্ষণ পর্যন্ত কমিটি কাড়া বারবার ঘুরে ঘুরে দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ, যদি ফরকা ফরকি হয় আর কি। বলি বলি। হুম হুম। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কোনো শর্ত আছে নাকি ওখানকার কমিটির উপর
না শর্ত
যে এইভাবে কাড়া ছাড়াতে মানে কাড়া?
শর্ত অন্য কিছু নাই,
আচ্ছা, আপনাদেরকে সময়সীমা কোনো দিয়েছে যে এই টাইমে 5 নম্বর
সময়সীমা এখন সময়সীমা বলা নেই অবশ্য।
সময়সীমা বলা নেই কোনো?
না,
এই ব্যাপারে আপনাদের কোনো ইয়ে আছে যে এই টাইমে চান্স দিলে ভালো হবে?
একটু তাড়াতাড়ি দিলে ভালো হয়,
আচ্ছা আচ্ছা।
রোদের দিন তো।
হুম হুম। তো যাই হোক, আপনি তো জেলা কমিটি যে নিয়মকানুন ইয়া করেছে সব কিছু তো জানেনই, বা ওখানকার মেলা কমিটি যে নিয়মকানুনগুলো আছে সব কিছু তো জানেনই।
হ্যাঁ হ্যাঁ,
ওই কাড়ার সাথে
ওগুলো জানাই আছে।
জেলা কমিটির নিয়ম যে মানে কাড়ার সামনে দিয়ে কেউ যেমন না যায়, উভয় কাড়া মালিককে মানে কমিটির দিক থেকেও আপনাদের দিক থেকেও যদি কাড়া মনে করেন দুটো যাচ্ছে, সামনের দিকে যদি কেউ ঢুকে তাহলে কিন্তু এটা 10,000 টাকা ফাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, হ্যাঁ, কাড়ার পেছনে যেমন থাকে।
তবে সাথে থাকবে 5-7 জন থাকবে ওই ঢুকার সময়, মাথা
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঢুকাবার সময় যেমন আসর যখন প্রবেশ করছি কাড়াটা,
দেওয়ার পরে।
হুম হুম।
তখন হয় সাইড থেকে হয়তো আমাদের 2-5 জন থাকলো, যখন যা নিয়ম আছে তারপর কাড়া ভিতরে চলে গেল।
তারপর হুম হুম হুম
হ্যাঁ, এরপর কাড়া যখন ভিতরে চলে গেল তখন কজন থাকার তো কজন থাকলো, বাকিগুলো সাইড হয়ে গেল।
হুম হুম। তিনজন। হুম হুম।
এইটা
এটা যাই হোক, এটা আপনাদের নিজের সম্মানের উপর, যেমন কাড়া মাথা দেওয়ার উপর তিনজনের বেশি যেমন না থাকে, দুজন রসিক একজন মালিক, তারপর নিজের।
হ্যাঁ হ্যাঁ, না মালিক মানে আমাদের যা নিয়ম আছে নিয়মের বহির্ভূত আমরা করব না।
অবশ্যই অবশ্যই।
হুম, ও ঢুকাবার সময় যেন আমরা বাকি দু পাঁচজন কাড়া প্রথম তো এলো পাথাড়ি হইতে পারে, এদিকে ওদিকে ভিড়ে দেখে পালাপালি করে দিতে পারে, তাহলে বাইক করে আসরটায় ঢোকার জন্যে যেন 5-7 জন যাবে, যাওয়ার পরে আসরও ঢুকান দিল, সাইড হয়ে গেল, বাস।
আচ্ছা। হুম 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 হুম
মাথা জুড়লে তার কোনো অসুবিধা নাই।
হুম হুম। তাহলে কাড়ার উপর একদম পুরো দৃঢ় বিশ্বাস যে যদি মাথা দেয় তাহলে মোটামুটি
লড়াই দেখাবে।
হ্যাঁ, খেলা দেখাবে, খেলা দেখাবে।
হ্যাঁ হ্যাঁ
দুর্ধর্ষ লড়াই হবে। যাই হোক, কাড়াগুলো জোড়াটা একদম লেভেলের হয়েছে।
হ্যাঁ
আর হালি কাড়া দুটাই, ওটাও হালি, আপনাদেরটাও হালি।
হ্যাঁ।
যদি লড়াই হয় তো দুর্ধর্ষ লড়াই হবে, আর যদি ওই মাথা না দেয় তাহলে তো এটা আর কিছু বলার নেই।
না, ওটা কিছু বলার নেই।
তো যাই হোক, যারা উপস্থিত রয়েছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো ওনাদের নিজস্ব মূল্যবান বক্তব্য বা সময় আমাদের এই পিআর পুরুলিয়া চ্যানেলে দেওয়ার জন্য। তো এরপরে এই মালিকের কাড়াটা কেমন প্রস্তুতি আছে বা কেমন প্রস্তুতি নিতে শুরু করেছে সেই ভিডিওটা আমি তুলে ধরছি, ভিডিওটা দেখুন। আর তার আগে বলে থাকি, যদি আপনারা এই মানভূম সংস্কৃতি রক্ষা যদি কাড়া লড়াইকে ভালোবাসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা জানেনই অনবরত চ্যানেলে কাড়া লড়াইয়ের আপডেট ভিডিও দিয়ে থাকি। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। এরপরেই পশুপতিবাবুর কাড়াটা দেখুন। নমস্কার।
তোর ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহিলা মদের পাড়া মাতা করলি দিনে দিনে গো।
এ বাপরে বাপরে,
ওরে মহিলা মাতা মোদের পাড়া মাতা করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে
বকবে রে বাবা।
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে কেন কেন কেন, তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও একদম হদিকে আছে বাবা। তোকে দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি তো বকবে কে রে বাবা খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সরা বনে গো। তোর পিড়িতে মন কেনে টানে গো। তোর পিড়িতে মন কেনে টানে। দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো। দেখা লাগে খেত গেলি নাই গোটা সরা বনে।